2 মাস ভিডিও বানায়, 3 মাস খাটে কেরালা।
চোদন তুই পরে দিস, নিজের বাঁচাও টিকে। একটা বালছাল cretor পাস নাই। fazil chayan মোর নাম বাল, উল্টে পাকে মারিম ঢিকে।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমরা জানেন মানে ইয়ে চলছে, মনে করো সুশান্ত দা আর বাপি দা মানে এক টিমত কাজ করছিল, তোমার ওই টিম থেকে বেরিয়ে গেছে। তো ওই নিয়ে কিছু মাখামাখি চলছে। তো ওইলে তো মেলা দিনই শেষ হয়ে গেছে, কিন্তু কিছু কিছু cretor দাদাগুলো এলে নিয়ে পুরো মাথামাতি চলছে, আর এলে নিয়ে আর কি controverciti বাজে গেছে। তো আজকে সেই নিয়ে কিছু আলোচনা করিম, আবার তোমরা ভিডিওর ক্লিপখান দেখি নাও।
2 মাস ভিডিও বানায়, 3 মাস খাটে কেরালা।
তো দাদা, একটা কথা আমি কোয়া যাম, সে ওই কেরালা খাটুক, সে ওই মানে মাইনষের বাড়িত হাজিরা করি খাউক, তোমরা কোয়ার কায়? মুই ভাই বোঝং না, এমনি কি মানে কি কোয়াং, আর কিছু কোয়ার ভাষা নেই না। কোনো জায়গায় লেখা আছে যে কেরালা খাটা লোকের ভিডিও বানা যাবার নাই? মোর এটা আমার মাথাত আইসে না। এমনি মানে কি, মানে সবাই বোধহয় ইমের ডক বড় লোক। আর দাদা, তুই বড় লোক হইতে পারিস, ইমরা বড় লোক নমায়। ইমরা ভাই কেরালা খাটে, কেরালা খাটার মাঝ দিয়ে যেইটুকু সম্ভব হয় ওইটুকু দিয়ে social media video বানায়। তো তুই কওয়াইয়া কায়, কয় কি ইমরা মনে করি ইমরা এমন cretor 2 মাস আর কি কেরালা খাটে, 3 মাস ভিডিও বানায়। সে ইমরা 2 মাস কেরালা খাটুক বা 3 মাস কেরালা খাটুক, সে ইমরা একদিন ভিডিও বানায়। তুই কোয়ারটা কায় মোক এই কথাটা কত? তুই যেভাবে কথাটা কলু যে কয় ইমরা হল 3 মাস কেরালা খাটে, 2 মাস ভিডিও বানায়, সে ইমরা 3 মাস, মানে কথার কোনো মানে লাইন ভাই, দাদা, কিছু যে কথা কবেন না, এই লজিক দিয়ে কথাটা কবেন, লজিক ছাড়া কোনোদিনও কথা না। খালি হুদেও আসি এগুলো মাইনষের নামে কয়া দিলেন, ওইলে কোনোদিনও রোস্ট ভিডিও হয় না, ঠিক আছে না? দিমাগ দিয়ে কথা।
আমার বিশাল বড় কন্টেন্ট cretor, একদম বিশাল বড় কন্টেন্ট cretor। মানে দাদার চ্যানেলত ভিউজে নাই এমন, মানে এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায় বদ্দা, সেই কন্টেন্টের জোর এত প্রচুর পরিমাণে, দাদার কন্টেন্টের ভিউজে নাই। অসাধারণ, অসাধারণ, তালিয়া होनी चाहिए।
না, না, দাদা, আর একটা কি করলেন, দাদা আমার বিশাল বড় কন্টেন্ট cretor, দাদার চ্যানেলত ভিউজ নাই, মানে দাদার চ্যানেলত ভিউজ নেই। দাদা, দাদার চ্যানেলত ভিউজ না থাকবে তো তার মতো কারণ আছে, কারণ দাদা তো তোমার মতো ছেঁচড়া নয়। ছেঁচড়া কিয়া কলুং তোমাক মুই কথাটা কং, কারণ দাদা দেখ, তোর মতো না এই যে ইয়া মানে dubbing shajan দার না, ওই ইয়াও bapi vai, ইয়াও মানে সুশান্ত দা, তারপরে টোটু দা আর Bong media দাক নিয়ে না মানে ভিডিও না বানায়। তুই তো পুরো চ্যানেলটাই তোর মনে করো ভিডিও মানে ইয়ে মানে ওই উমেক দিয়ে ভিডিও বানাই শেষ করছিস। তুই যে 230 খান না 31 খান ভিডিও ছাড়ছিস, তোর প্রায় তো 200 খান ভিডিওই উমেক। ওই কোটে হলো ওই টোটু দাক নিয়ে রোস্ট, কোটে হলো ওই Bong media দাক নিয়ে রোস্ট, কোটে হলো nongra shusanto দাক। তুই না ইমেক দিয়ে চ্যানেলটা খারাপ করছিস। তোর যদি দম থাকে, ঠিক আছে, তুই একটা নিজের ফেস দিয়ে ব্লগ মানে বানিয়ে এখন ভিডিও ভিউজ তুলি দেখা। ওহো সরি, তোমরা তো ব্লগার নন, তোমরা তো রোস্টার। তো ঠিক আছে, তোমরা এখন রোস্ট করি, উমেক বাদ দিয়ে রোস্ট করিয়ে তোমরা এখন অন্য ভিডিও এখন রোস্ট করি, অন্য জনকে রোস্ট করিয়ে মোক ভিউজটা তুলি দেখান তো। ওলা ভিউজ না দাদা, হামরা মানে হামরাও কামের পাই। একটা মনে করো ওই যে যাই আর কি পুরো ট্রেন্ডিংত আছে, তোমরা ওই মানে টোটু ভাইক রোস্ট করেন, উয়ের চ্যানেলটার একটা হ্যাশট্যাগ বসিয়ে দিলেন, উমের ট্যাগ টুক সব লিখে দিলেন, দাদা এটা অটোমেটিক মানে করো মানুষের সার্চ লিস্টত যাবে। ও হ্যাঁ, তোমরা না একজনকে রোস্ট করছিলেন, যে কি না একটা রোস্ট করছিলেন, ওইখানে কিন্তু ভিউজ কামের পান নাই।
প্রমাণ দাও।
ওহো, তোমাক কি ধরো প্রমাণও দিয়ে লাগবে? তো ঠিক আছে, নাও, এই যে প্রমাণ দেখি নাও।
আমার চ্যাটার বাল।
কি দাদা, মনে করো দেখি নিলেন তো? কং নাই, মানে উমেক বাদ দিয়ে না তোমরা ভিউজ কামার পাবার না। কারণ মানে কি কং, কোনো কোয়ার লজিক নেই। কথাগুলো কোয়ার আগত না দাদা, মানুষক একটা ছোট করার আগত। মানুষের চ্যানেলের প্রবলেম থাকতেই পারে, সে সাবস্ক্রাইবার বেশি হইতে পারে তোমার থেকে, উমের চ্যানেল ভিউজ না হইছে কোনো ব্যাপার না, কিন্তু তাই বলি যে তোমরা উমের চ্যানেলের খোঁটা দিবেন, মানে এলা তোমরা এই ভিডিও বানায় রাইছেন, কোনো খোঁটা দিয়ে রাইছেন? হ্যাঁ, মুই কোনো বোঝং না, কাউ কেরালা খাটে বলে 2 মাস কেরালা খাটে, 3 মাস ভিডিও বানায়, ফির তারপরে বলে তোমার চ্যানেলত ভিউজ নেই, দাদা আমার মানে অনেক বড় cretor। মুই কোনো বোঝং না, তোমরা কোনো ইয়া ভিডিওটা কি ইয়া আর কোনো কি রোস্ট করে দিয়েছেন না কাউকে ইয়া আমার পার্সোনাল লাইফ দিয়ে খোঁটা দিয়ে দিয়েছেন? মুই এটা কথা দাদা মুই মনে করো বুঝলুম। তোমার তুলনায় না এই dubbing shajan দা আছে না অনেক আগে আছে। কেমন করি আগে আছে? তোমার চ্যানেলটা একবার মনে করো দেখি নাও, আর উমের চ্যানেলটা একবার দেখি নাও।
প্রমাণ দাও।
মানে ও আবারও প্রমাণ দেওয়ার লাগবে? তো ঠিক আছে, নাও, ফার্স্টে তোমার চ্যানেলটাই দেখি নাও। দেখি নিলেন? এবার তাহলে dubbing shajan চ্যানেলটাও দেখি নাও। তো দেখে নিলেন? কারণ মনে করো তোমরা না ওই Bong media, টোটু আর ওই যে মনে করো সুশান্ত দা, প্রীতম ভাই ইমেক নিয়ে চ্যানেলটা ভর্তি করছেন। আর dubbing shajan দা মনে করো কয়বার উমেক নিয়ে রোস্ট করছে, উমরে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে রোস্ট করছে। আর তোমরা তো ওই একই জিনিসত থাপবাইছেন, ওই একই জিনিসত থাপবাইছেন। মানে কি কোয়াং ভাই, খালি লজিক ছাড়াগুলো কথা কন, ওইগুলো কোনোদিন কথা হয় নাকি? না কথা মানে কথাগুলো কবেন ভাবনা চিন্তা করি কবেন, এই লজিকটা খেলে কথাগুলো কইবেন। খালি হুদেও আসিয়ে ক্যামেরার সামনে ম্যান মেলাই লং, ওইলে কোনোদিনও ভিডিও হয় না, আর ওইলে কোনোদিনও রোস্টার করে না। ঠিক আছে দাদা? মানে এই মাথাত ভাববেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। মানে মোর মানে কারোর সাথে কোনো শত্রুমি নাই ভাই, যাই ভুল করবে মুই তার বিরুদ্ধে ভাই মনে করো কথাগুলো কইম। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share করে দিবেন। আর ভাই যদি কোনো ভিডিও ভুল করে থাকো ভাই, সবাই fazil chayan দা মানে যত জনকার আর কি নামে কিছু করলুম, যদি চয়ন দা যদি কোনো ভুল করে থাকো তাহলে ছোটো ভাই মনে করিয়া ক্ষমা করে দিস। তো কি কং, আজকের ভিডিওটা এইটুকুই। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।